তো দেখো কাতলা বড় একটা কাতলা মাছ কেনা হয়েছে, তো বড় বড় পিস একদম। আর Reshmi daily vlog সবাইকে সুস্বাগতম। আজকে হচ্ছে মঙ্গলবার, তো চলো আজকে ব্লগটা তোমাদের সাথে নিয়ে স্টার্ট করলাম। মাছে মাছ ধুয়ে একদম বড় বড় পিস, একদম বিরাট বড় বড় পিস, বড় বড় পিস মাছগুলো এবার নুন মাখানো আছে, এবার ভাজা আমি বসিয়ে দেবো। আগের দিন ভিডিও ছাড়া হয়নি, এডিটিং করা হয়নি, ভয়েসও দেওয়া হয়নি, তাই জন্য। আর হচ্ছে চলো আজকে তোমাদের ভিডিওর সামনে নিয়ে এসেছি রোজ ডেলি ভ্লগ রুটিন, তাই প্রতিদিনের মতো তোমাদের সঙ্গে থাকে, তোমাদের সাপোর্ট একান্তই দরকার। তো চলো মাছগুলো ভাজা করে নিই, তেল গরম হয়ে গেছে। তো হচ্ছে মাছ, এই মাছের মশলা কষানো হচ্ছে, আলু দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মাছের ঝোল হবে কাতলা মাছের, তার জন্য। আর এদিকে হচ্ছে ঝিঙ্গালু পোস্ত হচ্ছে, <clears throat> ঝিঙ্গালু পোস্ত। তো চলো আর রান্না হচ্ছে ঝিঙ্গালু পোস্ত, কলমি শাক ভাজা, কাঁকরোল ভাজা, মাছের ঝাল, এসবই হয়। তো চলো এডিট করতে করতে ভয়েসে হাই হাই উঠে যাচ্ছে, সঙ্গে থাকো, সাপোর্ট করে দেখতে থাকো। আর এখানে হচ্ছে আলু দিয়ে যে ঝোল করা হচ্ছে, ফুটে গেলে তারপর মাছগুলো দিয়ে দেওয়া হবে। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। আর কাঁকরোল ভাজা, কাঁকরোলটাকেও নুন হলুদ দিয়ে সেদ্ধ বসাতে হবে, তারপর ভাজা করতে হবে। রাখা আছে, নুন হলুদ দিয়ে সেদ্ধ না করলে তাড়াতাড়ি ভাজা হবে না। এখানে সব মাছ মানে দেখো সব মাছ ভাজা হয়ে গেছে, কত বড় বড় পিস কতটা হয়ে গেছে। এখানে কলমি শাক ধোয়া হচ্ছিলো, কলমি শাক ভাজা হবে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে কলমি শাক ভাজা। আর যেখানে হচ্ছে সেদ্ধ বসাতে হয়েছে, নুন হলুদ দিয়ে নুন হলুদ দিয়ে দেওয়া হবে সেদ্ধতে, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আর হচ্ছে যেখানে ঝিঙ্গালু পোস্ত রাখাই আছে। আর এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো এবার ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হলো, সমস্ত কি সমস্ত মাছ। তো ওখানে হচ্ছে কলমি শাক ভাজাতে নুন আর হলুদ দিয়ে দেওয়া হয়েছে, একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে তারপর ভাজা করা হবে পেঁয়াজ দিয়ে।
এখানে মাছ মাছের আলু দিয়ে ঝাল হয়ে গেছে, গামলায় রাখা আছে একটা পাত্রে। আর এখানে পেঁয়াজ আর লঙ্কা ভাজা হচ্ছে কলমি শাক ভাজার জন্য। আর এখানে কাঁকরোলটা হচ্ছে সেদ্ধ করা হয়ে গেছে, ভাজা বসিয়ে দেওয়া হয়েছে। অনেকক্ষণই সময় লাগে ভাজা করতে, তো চলো ভাজা ভাজাটা হয়ে যাক। কলমি শাকটা ভাজা বসিয়ে দিয়েছি, আর ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে দিতে হবে, ভালো করে ভাজা করতে হবে। লঙ্কা দেওয়া হয়েছে, এবার পেঁয়াজ ফোড়ন দেওয়া হয়েছে। তো চলো ঘরে চলে এসেছি, এবার জানলাটা মুছে নিই, নোংরা নোংরা হয়েছে তাই জন্য জানলাটা মুছে তারপর জল তুলবো, বিছানার চাদর চেঞ্জ করব। তো চলো সঙ্গে থাকো, কাজ বাজ দেখতে থাকো। আশা করি তোমাদের যে ভিডিও ভালো লাগবে। আর নতুন যারা বন্ধু হয়ে আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে বেলটি অল করে দেবে, তার নোটিফিকেশন তোমরা খুব সহজেই পেয়ে যাবে। আর লাইক দিতে ভুলো না কেউ, লাইক দিলে কাজের এগিয়ে যাওয়ার এগিয়ে যেতে সাহায্য করে কাজকে। আর তারপর দেখো ওখানে আমার ঝাড় দিয়ে দেবো, সিঁড়িগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। তো চলো বাসনগুলো মেজে নিই, মেজে ধুয়ে নিই, আবার গামলার জল ফেলে বাসনগুলো উবুর করে রাখবো।
তো চলো বাসন মাজা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, সিঁড়ি ঝাড় দেওয়া হয়ে গেছে, এবারে ঘরটা ঝাড় দিয়ে নেবো। তো সঙ্গে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভাই বাজে ভিডিও ভালো লাগবে। এখানে হচ্ছে কলে জলটা নিয়ে নেবো এবার। দুদিন মতো গ্যাস ছিল না, তাই জন্য আজ এখনও গ্যাস আসেনি, আসার কথা আছে। আজকে ভিডিও পর্যন্ত শেষ, কাল আবার দেখা যাচ্ছে নতুন ভিডিওতে। টাটা, বাই বাই। কেন গ্যাস আসেনি।